হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো খুব big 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 update আছে, তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো ভিডিও ফার্স্টেই যে কথাটা বলবো পুরোটাই mohunbagan টিমকে বলবো নিয়ে। এবং নিশ্চয়ই তোমরা জানো আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনে mohunbagan বনাম জামশেদপুর ম্যাচ আছে, হাড্ডাহাড্ডি লড়াই হবে। এবং আগামীকাল কিন্তু ইস্টবেঙ্গল ওড়িশার সঙ্গে 2-1 গোলে হেরে গেছে। তো যাই হোক, এবার ভিডিও ফার্স্ট দিকে চলে আসি। প্রথমেই mohunbagan টিমের সাহাল আব্দুল সামাদকে নিয়ে কথা বলবো। তো সাহাল আব্দুল সামাদ কিন্তু mohunbagan টিম থেকে ছিটকে গেল, মানে একটা দুঃসংবাদ। ছিটকে গেল কেমন, মানে তার কিন্তু থায়ের দিকে নাহলে কুঁচকির দিকে হালকা হালকা করে চোট রয়েছে। সেক্ষেত্রে খুব গুরুতর চোট নয়, সে হাঁটছে চলছে কিন্তু বোঝা যাচ্ছে যে চোটটা খুব একটা গুরুতর নয়। সেক্ষেত্রেও Antonio Lopez Habas coach, mohunbagan coach, সে কিন্তু কোনো রিস্ক নিতে চাইছে না। সেই জন্যে mohunbagan এর এই যে সাহাল আব্দুল সামাদ মিডফিল্ডারকে 7 দিনের জন্যে বসাচ্ছে, কারণ সামনে যে ডার্বি 10ই মার্চ, সেই ডার্বি খেলার জন্য অবশ্যই দরকার সাহাল আব্দুল সামাদকে। ওই জন্য আজকে জামশেদপুর ম্যাচ কিন্তু সাহাল আব্দুল সামাদ খেলবে না। সেক্ষেত্রে সাহাল আব্দুল সামাদ কিন্তু 7 দিন বসছে, তার চোটটা যাতে আরও ভালো সুস্থ হয়ে যায়, আরও পুরোপুরি ফিট হয়ে যাতে মাঠে নামতে পারে। অ্যান্টোনিও লোপেস Habas তাই জন্য তাকে 7 দিনের জন্য বসালো। সেক্ষেত্রে সে জামশেদপুর ম্যাচ কিন্তু খেলবে না এবং পুরোপুরি সে ডার্বিতে চলে যাবে। ডার্বি খেলবে 10 তারিখ, 10ই মার্চ। কিন্তু আজকের ম্যাচ কিন্তু সাহাল আব্দুল সামাদ খেলছে না। সেক্ষেত্রে একটা খারাপ খবরও হলেও কিন্তু এটাই মেনে চলতে হবে। যদি আজকের ম্যাচ সাহাল আব্দুল সামাদ খেলতো তাহলে আরও অনেকটা বেশি চোট পেতে পারতো এবং সাহাল আব্দুল সামাদ কিন্তু 10ই মার্চ যে ডার্বি আছে সেই ম্যাচটা কিন্তু তার খেলতে পারতো না। সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস Habas বুদ্ধিদীপ্ত কোচ হিসেবে তাকে 10 দিন 7 দিন বসিয়ে রেখেছে, ঠিক ডার্বির আগে তাকে ফিরিয়ে আনবে। নেক্সট আপডেট যেটা ব্র্যান্ডন হ্যামিলকে নিয়ে, তো ব্র্যান্ডন হ্যামিল কিন্তু অনেকটাই সুস্থ হয়ে উঠেছে। এমনকি জানা যাচ্ছে আজকে নাকি ব্র্যান্ডন হ্যামিল খেলতেও পারে, কিন্তু আমার তো মনে হচ্ছে আজকে ব্র্যান্ডন হ্যামিল খেলবে না, কারণ তারও একটুখানি চোট বেশি আছে। সেও কিন্তু শুরু করতে পারে পুরোপুরি ডার্বি থেকে। ব্র্যান্ডন হ্যামিল, সাহাল আব্দুল সামাদ কিন্তু ডার্বি থেকেই শুরু করবে এবং ব্র্যান্ডন হ্যামিল অনেক দিনের চোট, সে কিন্তু মনে হচ্ছে আমার ডার্বি থেকে শুরু করছে, কারণ সে সুস্থ। আজ যদি খেলায় আরও যদি চোট লেগে যায় সেটাও কিন্তু Antonio Lopez Habas coach risk নিতে চাইছে না, যাতে ব্র্যান্ডন হ্যামিল আবার চোট না পায়। সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যতটা সম্ভব নাও খেলাতে পারে, এবারে কোচের ওপর নির্ভর করছে খেলাবে কি খেলাবে না ব্র্যান্ডন হ্যামিলকে।
এবার যে আপডেটটা দেবো, মূল আপডেট, আজকের mohunbagan টিমের প্লেয়িং 11 নিয়ে কথা বলবো। কি সেরা প্লেয়িং 11 নামাতে চলেছে অ্যান্টোনিও লোপেস Habas জামশেদপুরের বিরুদ্ধে? কোচ Habas এবং coach Khalid Jamil. Antonio Lopez Habas কিন্তু আগামীকাল সাংবাদিক সম্মেলনে খালিদ জামিলের প্রশংসায় পঞ্চমুখ ছিল, মানে খুব ভালো ভালো কথা বলেছে। হাবাসের সেরা একাদশ আজকে কী হতে চলেছে? তো ডিফেন্সে আমি যদি বলি, আশিস রায় থাকছে, আনোয়ার আলী থাকছে, হেক্টর ইউস্তে, তার সঙ্গে Subhashis Bose. Four defence, Anwar Ali, Ashis Rai, Hector Yuste, Subhashis Bose. সামনের দিকে যদি কথা বলি, দীপক তাংড়ি না হলে অনিরুদ্ধ থাপা এবং সাইডে জনি কাউকো। থাপাও থাকতে পারে, টাংরিও থাকতে পারে, এদিকে জনি কাউকো। এবং সামনের দিকে যদি বলি, থাকছে এদিকে মনবীর সিং, লিস্টন কোলাসো, মনবীর সিং আর লিস্টন কোলাসো এবং মিডিলে দিমিত্রি পেত্রাটস। এবং স্ট্রাইকিং লাইনে আমার যত সম্ভব মনে হচ্ছে আগামীকাল সাদিকু বাজে পারফরমেন্স দিয়েছে আগামী ম্যাচে, সেক্ষেত্রে সাদিকুর জায়গায় কিন্তু কোচ আর ভুল করবে না, সাদিকুকে ফার্স্ট থেকে নামিয়ে প্রথম দিকে কিন্তু জেসন কামিংসকে স্ট্রাইকিং লাইনে দিয়ে দেবে এবং স্ট্রাইকিং লাইনে থাকতে পারে জেসন কামিংস। এবং পরবর্তীকালে কিন্তু দিব্যেন্দু বিশ্বাসকে ডিফেন্সে আনতেও পারে এবং দিব্যেন্দু বিশ্বাসকে ফার্স্ট থেকে শুরুও করতে পারে এবং সেকেন্ড হাফেও আনতে পারে। তো জামশেদপুরের ম্যাচের মতো ম্যাচে ভরসা নিচ্ছেও না, চান্স নিচ্ছে না, কারণ দিব্যেন্দুকে মনে হয় বেঞ্চেই রাখবে। সেক্ষেত্রে আনোয়ার আলীকেই ফার্স্ট থেকে স্টার্ট করবে, কারণ আনোয়ার আলী পুরোপুরি ফিট হয়ে গেছে, দুটো ম্যাচ তার খেলা হয়ে গেল। তো আমার প্লেয়িং ইলেভেনটা ঠিক এরকম হতে চলেছে। এবং অবশ্যই তো লিস্টন কোলাসোকে ফার্স্ট থেকে স্টার্ট করতেই হবে, লিস্টন কোলাসোর মতো প্লেয়ারকে বসিয়ে রেখে কোনো লাভ নেই। লিস্টন কোলাসো এদিকে, ওইদিকে মানবীর সিং। তো এইটাই হচ্ছে আমার প্লেয়িং 11। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। Khelar Khobor চ্যানেলটা তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও দিতে পারি মোটিভ হয়ে। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।